আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য দরুদ ও সালাম। দয়ার নবী বিশ্ব নবী যে মাসে অধিক পরিমাণ রোজা রাখতেন সেই মাস সম্পর্কে দুই একটা কথা আলোচনা করি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসটার উপর বেশি গুরুত্ব দিতেন সেই মাসটা রজব, রমজান, তার রমজানের আগে এবং রজবের পরে অর্থাৎ শাবান মাস। এই পবিত্র শাবান মাসে আমরা হাজির হয়েছি। এই পবিত্র শাবান অর্থাৎ লাইলাতুল বরাত, লাইলাতুল বরাত বলা হয় অর্থাৎ শবে বরাতকে। এই রাতে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমার, এই রমজান এবং রজবের মাঝখানে যে রাত, যে মাসটা রমজান শরীফের আগের মাস, এই শাবান মাস, এই মাসে এত পরিমাণ রোজা রাখতেন প্রিয় নবী, নফল রোজা রাখতেন। এমনকি দেখা যেত যে রমজানের মতো রোজা রাখতেন। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, একভাবে যখন রোজা রাখতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি রমজানের মতো রোজা রাখেন? রোজা কি ভাঙবেন না? আবার আল্লাহ রসুল রোজা ভাঙতেন, আবার রোজা রাখতেন। কোন কোন সাহাবায়ে কেরাম বলেছেন, দয়ার নবীকে এই মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখেছি যা অন্য মাসে এত রোজা রাখতে দেখি নাই। শাবান মাসে দয়ার নবী, মায়ার নবী আমার এত পরিমাণ নফল নামাজ পড়তেন। সাহাবায়ে কেরামেরা বলেন, অন্য মাসের তুলনায় প্রিয় নবী এই মাসে বেশি বেশি করে নফল নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন। এমনকি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী রাতের বেলায় একদিন আমার ঘরে তশরিফ আনলো। দয়ার নবী আমার ঘরে যখন তশরিফ নিয়ে আসলো, আমি দেখলাম তার পরনে দুটো কাপড় আছে। এই কাপড় দুটো রাসূলুল্লাহ খুলে ফেললেন, আবার দুটো কাপড় পরিধান করলেন। হঠাৎ ঘর থেকে বার হয়ে গেলেন। দয়ার নবী, মায়ার নবী হঠাৎ যখন ঘর থেকে বার হয়ে গেলেন, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি ভাবলাম প্রিয় নবী আমার ঘর থেকে বার হয়ে হয়তো অন্য বিবিদের ঘরে গেছে।
আমি তালাশ করতে লাগলাম, খুঁজতে লাগলাম, অবশেষে দেখলাম প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী শরীফের পাশে যে কবরস্থান আছে, ওই কবরস্থানে যে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীদের জন্য দোয়া করেন। আল্লাহর নবী দোয়া করেন, আমি শুনতে পেলাম আয়েশা, আমি নিজে কানে শুনেছি। আল্লাহর নবী কাঁদেন আর বলেন, আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আল্লাহ, এই পবিত্র মাসের ওসিলায় তাদেরকে তুমি তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, আমার উম্মতদের তুমি নাজাত দিও আল্লাহ। এই বলে কান্না শুরু করে প্রিয় নবী। মোনাজাত যখন শেষ হয়ে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য এত কাঁদেন, অন্যদিনও কাঁদেন, কিন্তু আজকের কান্নাটা যেন ভিন্ন। আল্লাহ রসুল বললেন, আয়েশা, ওগো আয়েশা, তুমি তো জানো না আজকের রাতটা কি রাত। আজকের রাতটা হলো 15ই শাবান, শবে বরাতের রাত। ওগো আয়েশা, এই রাতে আমার রব্বুল আলামিন সপ্তম আসমান ছেড়ে প্রথম আসমানে আসে, আর এসে ডেকে ডেকে বলে, ও আমার বান্দা বান্দিরা, আমার কাছে দোয়া চাও। যারা রোগগ্রস্ত তারা শেফার জন্য দোয়া চাও, যারা অভাবগ্রস্ত আছো তারা অভাবের জন্য দোয়া চাও, যারা গুনাহগার গুনার জন্য দোয়া চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই কথা বলে আর রাতে এশার পর থেকে ফরজ পর্যন্ত আমার আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে ঘোষণা দেয়। এমনকি হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র শাবান মাস যখন উপস্থিত হয়, শাবান মাস উপস্থিত হয়, সেই সময় আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আজরাইল, এই মাসে কার কার জাহান কবজ করবে? আমি আল্লাহ যাদের কান তুমি কবজ করবে পবিত্র সাবানের চাঁদে, এই পবিত্র মাসের ওসিলায় আমি আল্লাহ তাদের যদি বিন্দু মাত্র ঈমান থাকে, আমি আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দেব। ও জগতের মুসলমান আব্বাজান, ভাইজানেরা, আপনাদের কাছে দোয়া চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াবান, এত মেহেরবান, এত রহমানুর রহিম, যদি আমার আপনার জন্য এমন করে বলে, আমি আপনি, আমাদের অনেকের তো মা চলে গেছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের ভাই বোন চলে গেছে, অনেকের আত্মীয় স্বজন চলে গেছে, অনেকের স্বামী চলে গেছে। এই পবিত্র মাসে তাদের জন্যে একটু দোয়া চাই না, তাদের কথা আমাদের মনে হয় না, তাদের কথা আমাদের স্মরণে থাকে না, তাদের কথা আমাদের খেয়াল হয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাসে নফল ইবাদতগুলো এত কবুল করে থাকে, নফল রোজাগুলো এত কবুল করে থাকে, দান সদকাগুলো এত কবুল করে থাকে। এমনকি আল্লাহ পাক বলেন, শবে বরাতের রাতে অনেক রুহুকে ছুটি দেওয়া হয়, তারা দাঁড়ে দাঁড়ে ঘুরে সন্তানের দিকে তাকিয়ে বলি আমার ছেলে, বিবির দিকে তাকিয়ে বলে আমার বিবি, মেয়ের দিকে তাকিয়ে বলে আমার মেয়ে, তোদের জন্যে দুনিয়ায় কত কি করলাম, আমি তোদের মা, আমি তোদের বাপ, আমি তোদের ভাই। যার যেমন আত্মীয় চলে গেছে তারা আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ এরা সবাই আমাকে ভুলে গেছে, এদের জন্যে দুনিয়ায় হাড় ভাঙা খাটুনি খেটেছি, জীবন মাটি করে দিলাম আল্লাহ, এরা আমার কথা মনে রাখলো না, আমার কথা স্মরণ করে না। এই শবে বরাতের রাত আমার কথা ভুলে গিয়েছে আল্লাহ। এই বলে তারা কাঁদতে কাঁদতে আবার তাদের জায়গায় ফিরে যায়। আমার নবী বলেন, জগতের মানুষরে, উম্মতে মুহাম্মাদি রে, যারা দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়েছে তাদের জন্য যদি দোয়া চাও, তাদের জন্য যদি দান খয়রাত করো, তাদের জন্য যদি নফল কাজ করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নফল রোজা, নফল দান, নফল নামাজের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।